সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন অক্ষয় তৃতীয়া। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে বিশ্বাস করা হয়। ঐতিহাসিক এই দিনে ঘটেছিল একাধিক গুরুত্বপূর্ণ ঘটনা। কি কি ঘটনা ঘটেছিল এই শুভ দিনে, আজকের ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। তবে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো দেখবেন। আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথম ঘটনা, অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে একুশ বার ক্ষত্রিশূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। দ্বিতীয়ত, অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখ নিঃসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন ভগবান গণেশ। তৃতীয়, এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। চতুর্থ, অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। পঞ্চম ঘটনা, অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। ষষ্ঠত, এই দিনেই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। সাত নম্বর, অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্র হরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করেন এবং তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন প্রভু শ্রীকৃষ্ণ। আট নম্বর ঘটনা, অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় যে ছয় মাস আগে যে অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। নয় নম্বর, এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। দশ নম্বর, অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। হাজার হাজার বছর পরও ভারতভূমির প্রতিটি কণায় এই পবিত্র ঘটনার ছাপ বিদ্যমান। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, সাথে থাকবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।